আমরা ভাবি শুধু দূরে গেলেই দূরত্ব সৃষ্টি হয় কিন্তু তা নয় কখনো কখনো খুব কাছে থেকেও দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয় একই বালিশে শুয়েও দুজনের মাঝে দূরত্ব বয়ে যায় এই দূরত্বটা খুব ভয়ঙ্কর মানুষটা খুব কাছে তবু তাকে কিচ্ছু বলা যায় না দুজন ঠোঁটে ঠোঁট রাখে একসাথে দৈহিক সম্পর্ক করে তীব্র যৌনতা একে অপরকে জড়িয়ে ধরে তারপরও কি দুজনের মাঝে দূরত্ব থাকতে পারে হ্যাঁ পারে কত সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায় এই দূরত্ব ঘুঁচাতে না পেরে এই দূরত্বটা শরীরের না এই দূরত্বটা মনের শরীর তো ছুঁয়ে দেওয়া যায় সময়ে অসময়ে কিন্তু মন ছুঁয়ে দেখার সাধ্য আছে কজনার মনের কাছাকাছি আসতে পারে কজনা কজন রাখে মনের খবর মাথায় হাত বুলিয়ে দিয়ে কজন জানতে চাই আচ্ছা তোমার মন আছে তো। আমরা একসাথে দৈহিক সম্পর্ক করি শেষে অন্যদিকে মুখ ফিরিয়ে ঘুমিয়ে যায় কখনো কি পাশের মানুষটার মানসিক প্রশান্তির কথা চিন্তা করেছি কিছু সময় ব্যয় করে ভেবে দেখেছি মানুষটার মনের দিক থেকে আমার সাথে ভালো আছে কিনা বা সে কি চায় না আমরা এগুলো ভেবে দেখি না আমরা ভাবি সংসারটা তো করছি আমি তো তার সাথেই আছি তার দায়িত্ব পালন করছি একসাথে থাকলাম খেলাম দৈহিক সম্পর্ক করলাম ব্যাস আর কি কিন্তু শুধু এতটুকুতেই সংসার হয় না চলে না যদি মানুষটা মন থেকে আপনার সাথে ভালো না থাকে যদি তার মনের কাছাকাছি না আসতে পারেন তাহলে তার কাছে সব কিছুই অসহনীয় শুধু সাথে থাকলেই পাশে থাকা হয় না শুধু কাছে আসলেই সব দূরত্ব মিটে যায় না আগে তাকে বুঝুন দুজনের মনের দূরত্ব কাটিয়ে উঠুন তার মানসিক শান্তির কারণ হন দেখবেন তখন সংসারটা স্বপ্নের মতো মনে হবে আর স্বপ্নের সেই সংসারে দুজনে খুব ভালো থাকতে পারবেন হ্যাঁ খুব ভালো